এভরিওয়ান, আজকে শনিবার, তো শনিবারে দেখো পনির, এটা হচ্ছে তোমার নিরামিষ পনির, ওই কাজু টাজু দিয়ে করেছি। এর সাথে এখানে আছে কচু, কচুর তরকারি, এই কচুর তরকারি, নিচে আছে ঢেঁড়স আলু ভাজা, এখানে আছে শসা কাটা। আর এই হচ্ছে আজকে আমাদের শনিবারে খাওয়া দাওয়া। তো প্রিয়াংশু এখন সকালে জলখাবারে রুটি করেছিলাম, রুটি আছে, ও এখন রুটি দিয়ে পনির দিয়ে খাবে। আরে নিয়ে যায়। এতে আছে ডাল, আজকে হচ্ছে ছোলা, মটর আর মুগ, তিন রকমের ডাল মিশিয়ে করেছি। ছোট্ট গামলায় ভাত, গরম গরম ভাত। এই হচ্ছে আজকে আমাদের খাওয়ার। সাথে লেবু কাটবো। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. তো আজকেও প্রিয়াংশুর অনুষ্ঠান আছে, দেখো আমার ঘেমে সব করছে। প্রিয়াংশু নিচে আছে।
আমি আসলে গান করতে নতুনটা কোথায়?
চল, হ্যাঁ না এটাই চল
নতুনটা কোথায় দেয়নি? প্রোগ্রাম আছে।
চলো। তো এখানে হাজব্যান্ড ছেড়ে আসবে স্কুটি করে, যার জন্য দাঁড়িয়ে আছি। তো উঠে পড়েছি স্কুটিতে। তো বন্ধুরা ভিডিওগুলো আসতে এত লেট হচ্ছে কেননা এটা এটা এর আগের শনিবারের ভিডিও। এর কারণ হচ্ছে মানে এত প্রবলেমে পড়েছি যে কি বলবো, তোমরা আগে জানতে।
যাই হোক, আমি আমার দুধ আমার ছোট ছেলে কালকেও গিয়েছে, আজকেও গিয়েছে। তা আমার মিসেস বললো তুমি এখানে একটু গান গাও। তা আমারও সৌভাগ্য যেখানে আমি গান গাইতে পারলাম, পারছি আর কি। আপনারা একটু আশীর্বাদ করবেন। তা গৌরাঙ্গ মহাপ্রভু, একটু কথাটা মন দিয়ে শুনে, একটু হারাও, একটু হারাও। গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে এসেছিলেন, এসেছিলেন কৃষ্ণ নামের মাধ্যম দিয়ে জীবকে উদ্ধার করবেন, এই ছিল তার উদ্দেশ্য। তার সঙ্গে ছিলেন অগণিত ভক্তবৃন্দ, তার সঙ্গে ছিলেন নিতাই চাঁদ। তাই একদিন নিতাই চাঁদ সকালবেলায় বেরিয়ে গাইতে গাইতে যাচ্ছেন। কি গাইছেন? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামে যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার।
তো বন্ধুরা এখানে হাজব্যান্ড গাইছে, প্রিয়াংশুর গাওয়া হয়ে গেছে, কিন্তু প্রিয়াংশুর ভিডিও আমার কাছে নেই, কেননা আমার ফোনটা ট্র্যাকে ছিল আর হাজব্যান্ডও ভিডিও করেনি। তো এখানে হাজব্যান্ড গাইছে বলতে আমি ওকে বললাম তুমি যখন এসছো ঠাকুরের সামনে তাহলে একটু ঠাকুরকে গান শোনাও। আর ও এলো, ও আজকে হাতিবাগানে ওই তোমার যে মাধব বাড়ি ছিল ওখানে ওর অনুষ্ঠান ছিল, ওখান থেকে ও এলো, এসে ছেলের গানটা দেখতে এলো আর কি। তো আমি বললাম তাহলে তুমি একটা গান গাও, তাই জন্য ঠাকুরের একটা গান ছোট্ট করে গাইছে। একদম শেষ মুহূর্তে দেখো হারমোনিয়াম এই তবলা টবলা সব উঠে গেছে, তো আমার রিকোয়েস্টেই ও গাইলো আর কি। যেহেতু ঠাকুরের এখানে তাই বললাম ছোট্ট করে একটা গান গাও, তো সেই জন্য গাইছে আর কি। তো বন্ধুরা যেটা বলছিলাম যে মানে এই ভিডিওটা ধরো শনিবার তারপর মঙ্গল বুধ এইভাবে একটু একটু করে চলেছে, কেননা কন্টিনিউ করতে পারিনি। মানে গোটা সপ্তাহ ধরে এতটাই প্রবলেম ফেস করেছি যে কি বলবো, নিজেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, প্রিয়াংশুকে নিয়ে ভীষণ সমস্যায় ভুগেছি, তোমরা আগে জানতে পারবে। চলো দেখতে থাকো।
ভাই ডেকেছে তোমায়, পারো যদি ক্ষমা করে দিতে, ভাই এসেছে ধরাই এই প্রতিজ্ঞায়, আঘাত দেবে না কভু ঘোর প্রেম ধনে যাবি রে বৃন্দাবনে, যেথায় প্রাণ কৃষ্ণ।
প্রত্যেকটা মানুষের খুব দুর্দান্ত অনুষ্ঠান, মানে কখনো একবারও মনেই হয়নি যে এখানে অনেক অ্যামেচার্স আছেন, সবসময় মনে হয়েছে যে প্রফেশনালরা অনুষ্ঠানটা করলেন ওরা। তো তার জন্য জগন্নাথ জগন্নাথ বাড়ির তরফ থেকে আমি
তো এখানে হচ্ছে এবার বাচ্চাদেরকে কিছু গিফট দেবে। আজকে অনুষ্ঠান শেষ, কালকেও আছে অনুষ্ঠান, তো কালকে আর আসবো না, কালকে রোববার, তো সোমবার তো উল্টো রথ, তো যাই হোক কালকে পর্যন্ত আছে অনুষ্ঠান, কিন্তু আমরা আজকেই লাস্ট, আর আসি না। তো এখানে বাচ্চাদেরকে কিছু গিফট দিচ্ছে, তারপর প্রসাদ দিচ্ছে, সেটাই।
রাজন্যা পাল। প্রিয়াংশী ঝা, মেন্টাল পূজা।
চলো এবার চলো, চল চল
পূজা না করে অনেকগুলো পেয়ে গেল, সত্যি কথা,
আয় চল চল।
হাতে পাওয়াটাই অনেক।
এবার আমরা বেরিয়ে যাব, অনুষ্ঠান শেষের দিকে। তো প্রিয়াংশু মধুমিতা ওরা গিফট পেয়ে গেছে, তো একটা ফটো ফ্রেম দিয়েছে, তার সাথে ওদের প্রসাদ দিয়েছে। এটা রোজই দেয়, যারা পারফর্মস করে তাদেরকে প্রসাদ দেয় আর কি। তো তারপর এবার আমরা বেরিয়ে যাব, রাত্রি অনেক হলো, তো হাজব্যান্ড পেছনেই আছে, তো ও আমাদের জন্য ওয়েট করছিল আর কি।
পারো না, সব লাস্টে সব লাস্টে আমি পেয়েছি পুরস্কার।
মধুমিতারা গিফট পেলো।
উনি ভালো বলছে, কৌশিকদা ভালো বলছে। ওই প্রিয়াংশুর নামটা কখন ধরে আসছে না, পেটে ছটফট ছটফট করছে।
কে বলছে?
কৌশিকদা নিজেই বলছে, বলছে অনেকক্ষণ ধরে হা হুতাশ করছি, আমার নামটা আসছে না।
ও
সে দাদার কাছে চলে আসুন আবার। কালকে দাদা ত্রিনয়নকে নিয়ে চলে আসুন, ত্রিনয়ন একটা আপনি একটা।
ও বাবা, ও যে পাপা পাপা পাওনি তুমি?
পাপাকে কেন নেবে?
কেন?
পাপা পরের বছর নামটাকে এন্ট্রি করে দিবি।
পাপা পরের বছর নেবে।
আরে ঠিক হলো না।
পাপার নাম তো আজকে দেওয়া হলো, এগুলো সব কাল আগের থেকে ছাপিয়েছে না?
ও প্র্যাকটিস কর, এত সুন্দর পাপা গাইছে আর ছেলে এ হচ্ছে।
ওর কোনো কিছুতে নিষ্ঠা আছে নাকি? হয়ে গেল গান, বুঝলে? গল্প শেষ, এবার আর বসবেই না গানে।
আমি বসবো।
রোজ রোজ না বসলে কিচ্ছু হবে না। তো এবার সবাই যে যার রাস্তায় চলে যাবো। রাত্রি অনেক হলো, প্রায় এগারোটা বেজে গেছে। আজকে যেহেতু সবাইকে গিফট টিফট দিলো, ওই জন্য দেরি হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে মঙ্গলবার, এটা মঙ্গলবারের ভিডিও। আর রবিবার সোমবার তো কোনো ভিডিও করা হয়নি, কেননা সোমবার আমার ডাক্তার দেখানো ছিল। তোমরা জানো আমার হাতে পায়ের এক্স রে হলো, ব্লাড টেস্ট হলো, কেননা ব্যথা বলে। তো রিপোর্ট এসছে পায়ে ক্র্যাক এখনও ঠিক হয়নি, এখনও ক্র্যাক আছে। আর ডান হাতে, ডান হাতটা অনেক দিন ধরে ব্যথা, তো সেখানেও ক্র্যাক দেখা গিয়েছে, হাড় উঁচু হয়ে আছে। তো এবার আমাকে ডক্টর এমআরআই করতে বলেছে, বলেছে ইমিডিয়েট এমআরআই, যেহেতু হাতের ব্যথাটা, শোল্ডারের ব্যথাটা অনেক দিন হলো, প্রায় দশ বছর, তবুও আমি ডাক্তারকে বলেছি আট বছর। তো সেই জন্য বললো ইমিডিয়েট এমআরআই করতে হবে। আর হাজব্যান্ডেরও কিছু প্রবলেম হচ্ছে ওর মাথায়, তো ওকেও ডাক্তার দেখানো হয়েছে, তো ওকেও এমআরআই করতে বলেছে মাথার। তো সেই জন্য আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে বুধবার, কালকে ছুটি আছে, কালকে রমজান সম্ভবত, সেই জন্য ছুটি আছে। তো কালকে যাবো আর কি, হাজব্যান্ড আমি দুজনে একসঙ্গেই যাবো এমআরআই করতে। তো এটা হচ্ছে তোমার মঙ্গলবারের ভিডিও। প্রিয়াংশুকে দিয়ে জাস্ট ঘরে এসে একটু বিছানা টিছানা গুছিয়ে একটু জল টল খেলাম। এবার যাবো রান্নাঘরে, চাটা করবো আর কি। তো দেখো রান্নাঘরের অবস্থা দেখো, টিফিন টিফিন করে এইভাবে বেরিয়ে গিয়েছি। আর আজকে ত্রিনয়নেরও কলেজ তাড়াতাড়ি ছিল, তো ওর জন্য টিফিন করে দিয়েছি। তো সব করে টোরেই তারপরে প্রিয়াংশুকে নিয়ে গেলাম। তো এখন হেঁটে হেঁটেই যাই যাওয়ার সময়টা, কেন জানো প্রিয়াংশুরও হাঁটা হয়, আমারও হাঁটা হয় আর কি। তো ওই জন্য সাড়ে ছটা নাগাদ বেরিয়ে পড়ি আর কি। টিফিন টিফিন করে গোপাল তুলে টুলে সব কিছু করে, আমার স্নান, গোপাল তোলা মানে বুঝতেই পারছো স্নান টান হয়ে যায়। তো অনেক কাজ করে সেই পাঁচটায় উঠি, কোনো দিন পাঁচটার আগে উঠি। তো এইসব কাজকর্ম করে তারপর ওকে দিতে যাই, ভালো লাগে সকাল সকাল উঠলে, বেশ ভালোও লাগে। আর কাজকর্মের মাধ্যমেও ধরো শরীরের এক্সারসাইজটা হয়, তারপর হেঁটে দিয়ে আসি, বেশ ভালোও লাগে। আর প্রিয়াংশু স্কুলে যাওয়ার রাস্তাটা এত সুন্দর, আমার সত্যি সকালটা হেঁটে হেঁটে যেতে খুবই ভালো লাগে। তো তারপর এখানে চা করে নিচ্ছি। আর আজকে হাজব্যান্ড সকালবেলা ছিল না আর কি, আমাদের অনেক মাল এলো মুর্শিদাবাদ থেকে, তো লোক তো আছে মাল নামানোর, তাও ওকে ওখানে যেতে হয়। গাড়ির থেকে প্রচুর অনেক মাল নামাতে ভেঙে টেঙে ফেলে তো বুঝতেই পারছো শাখা জিনিস, তো সেই জন্য ওখানে গিয়েছিলো। তো আমিও ঢুকলাম, ও ঢুকলো, তো এবার ওকেও চাটা করে দিলাম। আর বন্ধুরা আজকে অবস্থা দেখো, হঠাৎ রান্না করতে করতে সিলিন্ডার শেষ হয়ে যায়। তো তারপর সিলিন্ডারটা নিয়ে এসে সিলিন্ডারটা সেট করে যেই লাগাই অমনি মানে অন করছি আর গ্যাস বেরিয়ে যাচ্ছে একদম সিলিন্ডার থেকে, যার জন্য ইন্ডাকশানে রান্না করছি। দেখো মাছ ভেজে রেখেছি, শাক হচ্ছে, ভাত হয়ে গেছে, তো ওই জন্য ইন্ডাকশানে এদিকে বোধহয় ডাল না, এদিকে হচ্ছে সব সবজি দিয়ে একটা ঝোল বসিয়েছি প্রিয়াংশুর জন্য। তো এই সব তো ইন্ডাকশানে না রান্না করার অভ্যেস নেই তো, মানে কী করবো, ডিপ ফ্রাইয়ে দিচ্ছি তো মানে খুব বেশি হিট হয়ে মাছগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে, মানে এমন হচ্ছে আর কি। তো আমি ফোন যে আমাদের দেয় সিলিন্ডার, দেখো আবার এক্ষুনি মেঘ করে দেখো বৃষ্টি হলো, কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ হচ্ছে। তো যে আমাদের সিলিন্ডার সাপ্লাই করে ওনাকে ফোন করলাম, উনি একটু পরে এসে ঠিক করে দিয়ে যাবে আর কি। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে ধরো একটা দেড়টা মতন, আমার ছোনা বাবাটা চলে এসছে। তো প্রিয়াংশু এখানে পড়াশোনা করতে বসে গেছে, স্নান হয়ে গেছে, প্রিয়াংশুর খাওয়া হয়ে গেছে, তো এখানে রিভিশন করছে যেহেতু সামনেই পরীক্ষা। আর এই দেখো এখন দেখো ওয়েদারটা কত সুন্দর, দেখো মেঘটা এত সুন্দর লাগছে। আর তখন মানে বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখো কত সুন্দর ওয়েদারটা। তো এখন এরকমই হচ্ছে, কখনো বৃষ্টি কখনো রোদ, কখন যে কি হচ্ছে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এবার আমারও সব কাজকর্ম শেষ, প্রিয়াংশুকে একটু পড়াবো, প্রিয়াংশু হিস্ট্রি নিয়ে বসেছে, রিভিশন দিচ্ছে, তো ওগুলোই ওকে একটু করাবো, করিয়ে তারপরে প্রিয়াংশুকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো কন্টিনিউ ভিডিও করা হয়নি, মানে একটা ভীষণ টেনশানের মধ্যে আছি এখনও পর্যন্ত, এই জন্য আর কি। হ্যাঁ বাবা আসছি। তো বন্ধুরা আজকে বুধবার, তো এখন আমি আর হাজব্যান্ড বেরিয়ে গিয়েছি ট্যাক্সি করে, আমরা যাচ্ছি পার্ক সার্কাস, ওখানে এমআরআই হবে। তো ওখানকার মেশিনটা না একটু আমাদের বাড়ির সামনে সুরক্ষা আছে, কিন্তু ওখানে না বেশ মেশিনটা ন্যারো আর কি, আর এমআরআই মেশিন ওখানে সবচেয়ে ব্রড আর কি, বড়, পেছনটা খোলা। এমনিতেই হাজব্যান্ডের প্যানিক, এখন থেকেও প্যানিক শুরু করে দিয়েছে, জানি না ও কী করবে। তো সেই জন্য ওখানকারটা ভালো জেনেই আমরা ওখানে করতে যাচ্ছি আর কি।
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো ওখানে গিয়ে তো আর ভিডিও করা হবে না, তো কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে এসে জানাবো। মানে এমন একটা প্রবলেম, এমন একটা সমস্যা হাজব্যান্ডের যে কি বলবো, মানে ও এমআরআই করতে পারেনি, চারবার ট্রাই করেও করতে পারেনি। যখনই ওকে শোয়াচ্ছে চিৎকার করে দিচ্ছে, কিন্তু আমি কিন্তু করতে পেরেছি। আমি ওকে সাহস দেওয়ার জন্যই ওর আগে আমি গেলাম, ও ছিল রুমেই ছিল, কিন্তু ও তাতে তাও করতে পারেনি আর কি।
তো বন্ধুরা টেস্ট হয়ে গেল, টেস্ট করে এখন বাড়ি ফিরছি। তো আমার এমআরআই হয়ে গেছে, কিন্তু ও করতে পারেনি। অনেকবার ট্রাই করলো, চারবার, কিছুতেই এমআরআই মেশিনে ঢুকতে পারছে না, ভয় লাগছে, একটা প্যানিক হয়ে গেছে আর কি। ওই যে ভেতরে ঢুকিয়ে দেয় না, তো যার জন্য করতে পারলো না। কিছু করার নেই। আর টাকা জমা দেওয়া হয়ে গেছে, টাকা তো আর ফেরতও পাওয়া যাবে না। তবে আরেকবার নেক্সট দিন এসে ট্রাই করা যেতে পারে, এটা বলে দিয়েছে। তা আমার হয়ে গেল, আমার এই রাইট শোল্ডার পুরো হলো, পুরোটা ব্যথা, তার জন্য আর কি। এখন বাড়ি ফিরছি। কটা বাজে না? দশটা, ওই ধরো সাড়ে দশটা মতো, সাড়ে দশটা না, সাড়ে দশটা মতন বাজে। আর ও এত টেনশন নিয়ে ফেলেছে এই নিয়ে, এত প্যানিক করে ফেলেছে, এখন ঘুম পাচ্ছে ওর। এই আর কি, বাড়ি যাবো আজকে আবার একাদশী, ভেবেছিলাম প্রিয়াংশুর জন্য আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত আর আলু ভাজা করে রেখে এসেছি। তো আজকে একাদশী, আমাদের জন্য ওই ফেনা চাল সেদ্ধ করবো, আর দেখি যদি হয়তো একটু সয়াবিন করে দেবো, কারণ এমনিতে নিরামিষ করবো এই আর কি। তো বাড়ি যাই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, রাস্তায় কিছু খেলাম না যেহেতু একাদশী, বাড়ি গিয়ে দেখি কি খাই। তো চলো সঙ্গে থাকো। আর আজকে হচ্ছে বুধবার, আজকের দিনটা গেলাম কেননা আজকে মহরমের ছুটি আছে, যার জন্য আজকের দিনটাই টেস্ট করাতে গেলাম। ওরা বাড়িতে আছে আর কি। স্কুল থাকলে তো স্কুল থেকে নিয়ে এসে তারপর যাওয়া, আর এমআরআই একটু সকাল সকালে যেতে হয় বলে দিয়েছিল। তো চলো সকাল।
তো বন্ধুরা গুড মর্নিং। এখন বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। তো প্রিয়াংশুকে স্কুলে ছেড়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো বৃহস্পতিবারে পুজো টুজো সব আছে। আর আজকে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে কি বলবো, মানে একটু বৃষ্টি বৃষ্টি হলেও ওয়েদারটা হালকা ঠান্ডা হয়। কালকে যেমন বৃষ্টি হচ্ছিলো, কখনো একটু ঠান্ডা হচ্ছিলো, কখনো গরম, তো তবুও অ্যাডজাস্ট করা যায়। কিন্তু কন্টিনিউ টানা রোদ দিলে, আজকে যা রোদ পড়েছে, প্রচণ্ড রোদ। তো বাড়িতে এসে আগে ভাবলাম আজকে বৃহস্পতিবারে পুজোটা দিয়ে নেবো, যার জন্য সব গুছিয়ে নিয়েছি, কিন্তু হাজব্যান্ড এখনও ফুল নিয়ে আসেনি। আজকে অ্যাকচুয়ালি ও লেট করে উঠেছে, আজকে অ্যাকচুয়ালি ও লেট করে উঠেছে। তো আমি এসে চাটা করে দিলাম, চাটা খেয়ে তারপর গেল আনতে। তার মধ্যে আমার সব গোছানো হয়ে গেল, ঠাকুর ঠাকুর সব স্নান টান করিয়ে বাসন টাসন মেজে মোটামুটি সব রেডি করেছি। এবার ফুল মালা, তারপরে আমপল্ল টল্ল এনে একবারে ঘট বসিয়ে পুজো দিয়ে দেবো। ঠিক আছে, এখনও মিষ্টি সন্দেশ কিছুই আসেনি। তো চা আতপ চাল টাল ধুয়ে সব গুছিয়ে নিয়েছি, আলপনা দেওয়া হয়ে গেছে। তারাও তোমাদেরকে একটু দেখাই।
দেখো সব কালকেই তো এগুলো সব তুলে চেঞ্জ করে কালকে ধুয়ে ধুয়ে নিয়েছি সব। তো আর রোজই ঠাকুর স্নান করানো হয়, আজকে স্পেশালি সাবান টাবান দিয়ে। তো এই দেখো গোপু সাবান টাবান মেখে, দই মেখে, অগ্রুজ মেখে স্নান করে বসে আছে। আর এই দেখো এখানে লক্ষ্মী নারায়ণকে স্নান করে নিয়েছি, মা লক্ষ্মী একদম চকচক করছে লক্ষ্মী নারায়ণ স্নান টান করিয়ে নিয়েছে। আর গোপুর তো সকালের ভোগ হয়ে গেছে, সকালে তো তুলেই গিয়েছি আমি গোপাল। এই দেখো এই দেখো এদিকে সব থালা টালা সাজিয়ে নিয়েছি, এখানে মিষ্টি টিষ্টি আসবে দেবো, এখানে কলা আসবে, তারপরে আলপনা দেওয়া হয়ে গেছে। এখানে ঘটের জন্য সব আমি হলুদ সিঁদুর ফিঁদুর দিয়ে গুছিয়ে রেখেছি, আরতির জন্য থালা গুছিয়ে রেখেছি। তো এবার শুধু ইয়েটা গোছাতে বাকি আছে, ধূপ জ্বালবো, ধূপ দেবো, এই হচ্ছে ব্যাপার। তো লোবান দিলে আর ধূপ দিতে হয় না, এ দেখো আমি লোবান দিই, লোবান দিলে আর ধূপ দিতে হয় না, তো তবুও আমি ইয়ে করবো, ধূপ দেবো, বৃহস্পতিবার বলে কথা। তো ফুল এলেই আমি বসে পড়বো পুজো করতে, পুজো টুজো করে বসে পড়বো পুজো করতে। ও ফুল, তো ও বোধহয় ফুল নিয়ে এলো, তো ফুল নিয়ে এলেই আমি পুজোটা দিয়ে দেবো। আর জামা কাপড় টাপড় সব কেচে মেলা হয়ে গেছে, তো এত তাড়াতাড়ি সব শুকিয়ে যাচ্ছে এত রোদে যে কি বলবো, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। মৌ ফুল দিয়ে দিয়েছে, নিচে আছে, তো হাজব্যান্ড আসার সময় ও ফুলটাও নিয়ে আসবে। তো বন্ধুরা এরপর থেকে আর কিছু করা হয়নি। এখন প্রিয়াংশুকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি, কেননা প্রিয়াংশু স্কুলে যাওয়ার পর স্কুল থেকে ফোন আসে দশটার সময় যে প্রিয়াংশুর খুব শরীর খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে। তো তাড়াহুড়ো করে ওকে ওর বাবা নিয়ে আসে, তারপর আমি ডাক্তারের কাছে এখানে নিয়ে যাচ্ছি। তো ভীষণ টেনশানে আছি, বললাম না গোটা সপ্তাহ জুড়ে এতটা টেনশান গেছে আমাদের যে কি বলবো। তো যার জন্য ভিডিও কন্টিনিউ করা হয়নি, মন মানসিকতা কোনোটাই ভালো ছিল না। তো চলো পরের আপডেট তোমাদেরকে দেখি কবে দিতে পারি। তো এই ভিডিওগুলো করা ছিল যার জন্য শেয়ারটা।